প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সোনাইমুড়িতে ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন, staff reporter, prozanmo TV.
Dear viewers, Generation on TV, I welcome you.
সোনাইমুড়িতে ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। নোয়াখালী সোনাইমুড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে।
আদর্শ সংগঠন হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবে। তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি বৃহৎ ছাত্রদল।
ছাত্রদল, আমি ইউনিয়ন সরকার, আমাদের ইউনিয়ন সরকার নেতৃত্ব যারা আছেন, আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আছেন।
ব্যক্তি বিশেষ কেউ কোনো রাগ ক্ষোভ না নিয়ে আজকে ছাত্রদলের প্রোগ্রামকে সফল।
স্বাধীনতা পরবর্তী সময়ে মুজিববাদী ছাত্রলীগের অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে।
তো আপনাদেরকে বলবো, আমাদের আদর্শ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে রাজনীতি করতে হবে।